এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার, তাও আবার মাত্র 30 সেকেন্ডে। আপনি ভুল করে যদি সিমের মধ্যে বেশি টাকা রিচার্জ করে ফেলেন, নিজে খরচা ছাড়া কিন্তু কোনো উপায় থাকে না। আপনি চাইলেই এই টাকাটা অন্য সিমে ট্রান্সফার করতে পারবেন সহজ একটা মাধ্যমে। যেই সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করবেন ওই সিমের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা লাগবে। আমি এই মোবাইলটার মধ্যে রবি সিম ব্যবহার করি, মাই রবি অ্যাপ্লিকেশনটা নামিয়ে নিলাম। আপনি যদি এয়ারটেল, গ্রামীণ, বাংলা লিঙ্ক যেই সিম ব্যবহার করেন না কেন, যেই কোম্পানির হোক না কেন, ওই কোম্পানির অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা নামিয়ে নেবেন গুগল প্লে স্টোর থেকে। আমি ইনস্টল করে রেখেছি, মাই রবিতে চলে আসবো। প্রত্যেকটা সিম কোম্পানির অ্যাপে গিয়ে একইভাবে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, মাধ্যম কিন্তু একই। আমি একটা দেখাই দিচ্ছি রবি দিয়ে। এখানে দেখুন অনেকগুলো অপশন থাকে, ব্যালেন্স ট্রান্সফার খুঁজে বের করবেন। এখানে লেখা আছে ব্যালেন্স ট্রান্সফার, আমি ট্যাপ দিব। যেই নাম্বারে টাকাটা পাঠাইতে চাচ্ছেন সেই নাম্বারটা উপরে দিয়ে দিবেন। আমি একটা ডেমো নাম্বার দিয়ে দিলাম আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। অ্যামাউন্ট দিতে বলতেছে, 100 টাকা দিয়ে দিলাম। টিক মারে টাচ করে কনফার্মে ট্যাপ দিলেই কিন্তু এই টাকাটা আপনার ব্যালেন্স থেকে ট্রান্সফার হয়ে ওনার নাম্বারে চলে যাবে। রবি থেকে রবি, গ্রামীণ থেকে গ্রামীণ, এয়ারটেল থেকে এয়ারটেল, বাংলালিংক থেকে বাংলালিংক, ঠিক এইভাবে টাকা ট্রান্সফার করতে পারবেন অফিসিয়াল অ্যাপ দিয়ে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।